হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আশা করি খুব ভালো আছো। তো আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো আমি আমের ভর্তা বানাবো, তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা আমের ভর্তাগুলো বানাই। এরপর আমরা বড়া ছাড়িয়ে নিব। বড়াটা আর কি মূলত ছাড়িয়ে নেওয়ার পর আমরা পাতলা স্লাইস স্লাইসের মতো আর কি পাতলা পাতলা আর কি মেশিনের মাধ্যমে কাটবো। আমগুলো আর কি মেশিনের মাধ্যমে কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা আর কি লবণ লবণ নিয়ে নিলাম, পর মরিচের গুঁড়া আর হালকা একটু বিট লবণ দেব। তো এই যে বিট লবণ, তো আমরা এটা রেডি করব। ফার্স্ট অফ অল আমরা লবণ দিয়ে নিব, এরপর আমরা দিব মরিচের গুঁড়া, আপনারা চাইলে মরিচও দিতে পারেন। এরপর দিব বিট লবণ। তো যেহেতু এখন গরমের সিজন, আমের সিজন, তো আপনারা বাসায় এগুলো অবশ্যই বানিয়ে খেতে পারেন, খুব মজা লাগবে। তো এটার কালারটাই চলে আসছে অন্যরকম, যে বলার মতো না। আর আমি টেস্টটা আমি আপনাদের বোঝাইয়া বলতে পারবো না, টেস্টটা খুবই অসাধারণ হয়েছিল। আর এখানে হয়ে গেল রেডি। তো ফার্স্ট বাইট নিব, খুবই মজা ছিল। আর এ পর্যন্তই ছিল ভিডিওটা। ভিডিওটা পছন্দ হলে সবাই একটা লাইক দিয়ে।